দিল্লীতে পরিযায়ী শ্রমিকরা আদৌ ভারতীয় নাকি বাংলাদেশি পরিচয় জানতে ছোট গাড়ল ঝোড়ায় দিল্লী পুলিশের বিশেষ টিম। মঙ্গলবার এমনটাই জানালেন ছোট গাড়াল ঝোড়া এলাকার বেশ কিছু বাসিন্দারা। প্রসঙ্গত, দীর্ঘ বছর ধরেই দিল্লীতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন দিনহাটার ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা ছোট গাড়লঝোড়া এলাকার বহু বাসিন্দা। সেই বাসিন্দারা আদৌ ভারতীয় নাকি বাংলাদেশি পরিচয় জানতেই দিনহাটার ছোট গাড়লঝোড়ার দিল্লির সেই সব পরিযায়ী শ্রমিকদের বাড়ি বাড়ি এসে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করল দিল্লী পুলিশের বিশেষ টিম। জানা গেছে, দিল্লির বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করা লোকেদের পরিচয়পত্র নিয়ে এসে নির্দিষ্ট গ্রামের বাসিন্দা কিনা স্থানীয় পঞ্চায়েত সদস্যদের কাছে লিখিত নেওয়া হয়। গত তিন দিন ধরেই দিল্লী পুলিশের বিশেষ টিমের দুই সদস্য দিনহাটার নাজিরহাট দুই গ্রাম পঞ্চায়েতের ছোট গারলঝোড়া, দিঘলটারি, মধ্য দিঘলটারি সহ ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামগুলোতে পরিযায়ী শ্রমিকদের বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে। এই ঘটনায় দিল্লিতে থাকা দিনহাটার এইসব সীমান্ত গ্রামের পরিযায়ী শ্রমিক ও তাছাড়া তাদের পরিবারের সদস্যদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে।
ছিল আহ, আপনাদের বাড়ি এসেছিল?
জি। হ্যাঁ।
কি তদন্ত করলো?
তদন্ত করলো যে ইন্ডিয়ান কি না, বাইরে থাকে, এটাই।
কবে এসেছিল?
পরশু।
আপনাদের বাড়ি থেকে কে দিল্লিতে থাকে?
আমার বাবা আর মা।
কতদিন থেকে থাকে?
এই দুই তিন বছর।
কি কি ডকুমেন্টস নিল তারা?
Aadhaar card, voter card, ration card, এইসব।
কি নামটা?
শহীদুল শেখ আমার বাবার নাম।
তোমার নাম?
আমার নাম হাসান শেখ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
থেকে আহ, দিল্লি পুলিশের বিশেষ টিম আপনার গ্রামে এসে আহ, কোনো তদন্ত চালাচ্ছে। আপনি এই গ্রামের পঞ্চায়েত সদস্য, কি বিষয়ে তদন্ত চালাচ্ছে একটু বলবেন?
বিষয় হচ্ছে ওরা আহ, এই জন্য এসেছে, ওখানকার দিল্লিতে যারা থাকে, যে সমস্ত মানুষ এখানকার মানুষ ওখানে থাকে, কাজ করে দীর্ঘদিন থেকে, তারা সত্যিকারের ভারতীয় নাগরিক কিনা সেই ইনভেস্টিগেশনে ওরা এসেছিল, আমাদের সঙ্গে বসেছে। আমরা যে সমস্ত কাগজ ওরা নিয়ে এসেছে সেই কাগজের ভিত্তিতে আমরা আহ, প্রত্যেকটা মানুষকে ভেরিফাই করে তাদেরকে দিয়ে দিয়েছি।
কতজনের সদস্য এসেছিল, টিম এসেছিল?
চারজনের।
তার মধ্যে আহ, ছোট গাড়াল জোড়ায় কতজনের?
ছোট গাড়ালঝোড়ায় দুইজন আসছিল।
বাকিরা?
লাগাতার তিন দিন ইনভেস্টিগেশন হয়েছে, বাকি দুইজন দিগলটারি এবং নাজিরহাট এলাকায় কাজ চালিয়েছে।
আপনার এলাকার তো বেশিরভাগ আহ, জনগণের মাইগ্রেন্ট ওয়ার্কার, তো কতজনের বাড়ি গেল তারা?
হুম এ যাবৎ প্রায় দেড়শো জনের বাড়িতে গেছে। আমরা প্রত্যেকটা মানুষের যারা এখানকার নাগরিক স্থানীয়, সেই হিসেবে আমরা কাগজপত্র দিয়ে দিয়েছি, যাতে দিল্লিতে পরিযায়ী শ্রমিক হিসেবে কোনো অসুবিধা না হয় এবং সুস্থভাবে কাজ করতে পারে।
মানে তারা মূলত কাদের বাড়ি যাচ্ছে? যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাচ্ছে তাদের বাড়ি, নাকি তারা দীর্ঘদিন ধরে দিল্লিতে বসবাস করছে তাদের বাড়ি?
দীর্ঘদিন থেকে দিল্লিতে বসবাস কাজের জন্যই গিয়েছে, তারা ওখানেই থাকে, তাদের হয়তো কোয়ার্টার রয়েছে, তার কোয়ার্টারের নাম্বার রয়েছে, সেই ভিত্তিতে ওরা ওখানকার দিল্লি পুলিশ এসেছে সত্যিকারে ভারতীয় কি না সেই সেটা দেখার জন্য।
তো আহ, যাদের বাড়ি গেল তাদের মধ্যে কি কোনো অসঙ্গতি খুঁজে পেয়েছে এখন পর্যন্ত?
না না, কোনো অসঙ্গতি খুঁজে পায়নি, আর এরকম কোনো অসঙ্গতি নাইও এলাকায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম নবিরুদ্দিন মিয়া, নাজিরহাট দুই নং অঞ্চল প্রশাসন পঞ্চায়েত সদস্য এবং ব্লক কমিটির সদস্য।